আসসালামু আলাইকুম। এই অঙ্কটা অষ্টম নিবন্ধনে স্কুল পর্যায়ে আসছিল। এই অঙ্কটার সমাধান এখন দেব। Root three to the power six, তাহলে আমরা লিখতে পারি root three to the power six সমান সমান থ্রি, রুটের মান লিখব one by two all bracket to the power six সমান এখানে থ্রি, এখানে সিক্সটা উপরে আছে, তাহলে টু বাই সিক্স সমান সমান থ্রি, টু দিয়ে যদি সিক্সে কাটি তাহলে কত হয় থ্রি, তাহলে থ্রির পাওয়ার থ্রি, তাহলে তিনের পাওয়ার যদি আমরা তিন দিই তাহলে কত হয় তিন তিরিকা নয়, তিন নং সাতাশ। এটা হলো অ্যান্সার। আসসালামু আলাইকুম।